আপনারা দেখেছেন বাংলাদেশের কথিত বক্তা কুষ্টিয়ার আমির হামজা আটরশি দরবার নিয়ে সে মিথ্যা অপপ্রচার করে সে হাজার হাজার মানুষের মধ্যে বক্তব্য দিয়েছে। আটরশি দরবার নাকি ভেঙ্গে দেওয়া হয়েছে। এত বড় মিথ্যা তহমত একটা বক্তা কেমন করে দেয়? এতে বোঝা যায় এই সমস্ত মাজার ভাঙ্গার পিছনে এদের উস্কানি আছে। এরাই মূলত উস্কানি দাতা। আপনারা ভিডিও দেখে আসেন কিভাবে সে উস্কানি দিয়েছে।
কিভাবে শিরিক চলছে কোরআন দিয়ে হাদিস দিয়ে বললে বাংলাদেশে 48,000-এর মাজার একটাও টিকবে না। আজকে দেখলাম দুইটা মাজার অলরেডি বড় বড়, যেগুলো সবচাইতে বেশি ইনকাম হতো দেওয়ানবাগি, আর ওদিকে আটরশি ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে।
এমন কোনো মায়ের পুত জন্ম নেয়নি যে আল্লাহর ওলিদের মাজার ভাঙবে। বিশেষ করে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, বিশালী খাজা বাবা ফরিদপুরি, এনাদের লক্ষ লক্ষ ভক্তবৃন্দ তারা অপেক্ষায় আছে। যদি একবার আওলাদে ওলিদের পক্ষ থেকে ডাক আসে, হুকুম হয়, তাহলে বাংলার জমিনে কিন্তু কোনো খারিজিবাদ আর মওদুদিবাদের অস্তিত্ব থাকবে না। উস্কাই দিয়ে কোনো লাভ হবে না আপনাদের, এটাই বলে রাখলাম। আমরা প্রস্তুত আছি। বাংলাদেশের অলি প্রেমিক, রসুল প্রেমিক, আহলে বায়াত প্রেমিক, আমরা সব সময় প্রস্তুত আছি আপনাদেরকে মোকাবেলা করবার জন্য। যে হুমকি আমাদেরকে আপনারা দিয়েছেন, আমরা এটা মনে রাখছি, মনে রাখবেন। আমরা চাচ্ছি বাংলাদেশের সকল মুমিন মুসলমান, সকল ওলামা ইকরাম, সকল দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করেছি, কিন্তু আপনারা বারবার উস্কাইয়া দিচ্ছেন। এই সমস্ত উস্কানির কারণে আজকে দুর্বৃত্তরা সাহস পাচ্ছে, তৃতীয় পক্ষরা সাহস পাচ্ছে। আমরা যদি একবার অলি প্রেমিকরা মাঠে নামি, আপনাদের অস্তিত্ব থাকবে না, এই সমস্ত বক্তাদের অস্তিত্ব থাকবে না।